নমস্কার বন্ধুরা, কালকে আমাদের বাড়িতে Sarswati puja, তো তার জন্য তো একটা প্রিপারেশন দরকার হয়। সেরকম কিছু না, ছোটো করেই হবে, কিন্তু আমি একটা আমি একটু ডেকোরেশন করব। ডেকোরেশনের জন্য আমার কাছে একটা পুরনো জিনিস ছিল, তো সেটাকেই ভাবলাম নতুন করে একটু সাজিয়ে গুজিয়ে নেওয়া যাক, একটু কালার ফালার করে। তো সেটাই এখন প্রস্তুতি চলবে। তো তোমরা দেখে নাও আমি জিনিসটাকে কীভাবে বানাচ্ছি। তো প্রথমে নিয়ে নিয়েছি একটা বিশাল বড় গামলা। এই গামলাটার মধ্যে কি করব চলো দেখে নেওয়া যাক।
এই সেই জিনিস, হ্যাঁ, এটা একটা ঝাড়, খুব সুন্দর দেখতে। এটা দীঘা থেকে কিনেছিলাম খুব শখ করে, প্রায় ন বছর আগের ঘটনা বলছি তোমাদেরকে। তো এটাকে ফেলে দিতে খুব মায়া লাগছিল, অপরিষ্কার হয়ে গেছিলো, ধুলো জমে গেছিলো, তাই জন্য এটাকে ভালো করে সার্ফ দিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিলাম। এটাকেই আমি সুন্দর করে কালার করে নতুনভাবে সাজাবো। তো এটাকে কীভাবে সাজাবো তার পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক এর জন্য কী কী কিনতে হবে।
তো বলেছিলাম যে ওই যে সুন্দর ঝাড়টাকে সাজানোর জন্য কিছু ইনগ্রেডিয়েন্টস লাগবে, তা সেটা কিনতে গেছিলাম। বাইরে বেরিয়ে দেখি কি বৃষ্টি, কি জ্বালাতন, আবার মাথায় চাপা টাপা দিয়ে সমস্ত জিনিস কিনে ঝটপট করে বাইরে চলে এসেছি। তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কী কী কিনলাম। তো প্রথমেই দেখে নাও, এই যে এই যে এই এই ঝুরঝুরিটা কিনেছি, এই যে ঝুরঝুরিটা কিনেছি, আর এই যে এই শিকলিগুলো কিনেছি। মানে এগুলো দিয়ে মানে শেকল তৈরি করে সেই সাজাতাম ছোটোবেলায়, আমার মনে আছে স্কুলের প্রোগ্রামগুলোতে এইগুলো দিয়ে সব সাজাতাম। সেই সব জিনিস তো সেই সব জিনিস সমস্ত জিনিসগুলো পত্র কিনেছি। আর কিনেছি একটা কালার, এই যে কালারটা দিয়ে ওই জিনিসটাকে কালার করব। আর কিনেছি, দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এর মধ্যে হচ্ছে ছোটো ছোটো কাজ, সেগুলো দিয়ে ডেকোরেশন করবো। তো ডেকোরেশন করার পর কেমন হয় সেটা নিশ্চয়ই তোমাদেরকে আমি দেখাবো, এবং জিনিসটা কীভাবে বানাচ্ছি সেটারও ভিডিও তোমাদের সাথেই শেয়ার করবো।
তো এবার আমি কাজটা শুরু করে দেবো। ঝাড়টাকে ভালো করে শুকিয়েছি, জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম বলে জল পড়ছিল টপ টপ করে, সেটাকে ভালো করে শুকিয়ে আমি এবার নিয়ে এসেছি এটাকে সাজাবো বলে। তো আমি এর জন্য যে কালার মিরার যা যা এনেছি সব তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই লাইক লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যারা যারা আমাকে লাইক করেছে, কমেন্ট করেছে, সাবস্ক্রাইব করেছে, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি কালারটা, এই কালারটা খুব সস্তা, মানে ডোমসের একটা কালার, কুড়ি টাকা দাম। তো আমি এই কালারগুলো দিয়েই এটাকে ট্রাই করলাম, জানি না কীরকম হবে, তো সেই জন্য বেশি খরচা করিনি, অল্প খরচার মধ্যে। এই কালারটা কিন্তু বেশ ভালো। তো আমি এটাকে মাল্টি কালারে করবো ঠিক করেছিলাম। এক একটা জায়গায় এক এক রকমের কালার আমি ইউজ করেছি। কালারটা সত্যি খুব ভালো হয়েছিল, জানো তো। আমি মানে ভাবছিলাম যে রঙটা বসবে কি না, দেখলাম না, খুব সুন্দরভাবে রঙটা বসেছে। এক্সপেরিমেন্টটা কিন্তু ঠিকঠাকই হচ্ছে। তো এত ভারী ছিল বলে এটাকে আমি একটা নিনজা টেকনিক অ্যাপ্লাই করি, লাঠির মধ্যে গুঁজে তারপর কালার করছিলাম, হাতে কালারও লাগছিল না, আমার বেশ কাজটা তাড়াতাড়ি হয়েও যাচ্ছিলো। তো এটা অলমোস্ট রেডি, এখনও পুরোটা হয়নি। পুরো ভিডিওটা দেখতে হলে আমার সেকেন্ড ব্লগটা অবশ্যই তোমরা দেখবে। এ তার মধ্যে পুরো ভিডিও থাকবে, সরস্বতী পুজোতে কীভাবে আমি ঘর সাজালাম সেটারও ভিডিও থাকবে, এবং এটার উপর মিরার বসবে, মিরার বসানোর পর কেমন লাগছে এবং কোথায় লাগিয়েছি এটাকে সেটাও তোমরা দেখতে পাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর একটা কথা, পুরনো জিনিসকে ফেলে দেওয়ার আগে একটু ভেবো, হয়তো নতুনভাবে আমরা আবার নতুন করে ব্যবহার করতে পারি। তো আজকের মতো টাটা।